প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ 2024 থেকে 25 শুরু হয়েছে। আপনারা ভর্তি প্রক্রিয়া শুরু করার জন্য বা ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার জন্যে যেই ধাপগুলো প্রয়োজন তা হাতে কলমে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন। প্রথমে গুগলের সার্চ বাটন ওপেন করবেন। ওপেন করে লিখবেন CU admission, click করবেন। ক্লিক করার পর চিটাগং ইউনিভার্সিটি admission.cu.ac.bd এই লিঙ্কটাতে ক্লিক করবেন। প্রথম যেই লিঙ্কটা আসবে ক্লিক করবেন। ক্লিক করার পর পেজ লোড নেওয়ার পর এরকম পেজ আসবে। এখানে সাধারণ নির্দেশনার ভিতরে প্রসপেক্টাস আছে, ভর্তি বিজ্ঞপ্তি আছে, ভর্তি আবেদন প্রক্রিয়া রয়েছে। এগুলো ক্লিক করে PDF download করে এখানে যেই নির্দেশনাগুলো দেওয়া হয়েছে এগুলো আপনারা একটু দেখে নেবেন। ভর্তি সংক্রান্ত তথ্য, নোটিশ ইত্যাদি এখানে দেওয়া রয়েছে, আপনারা একটু ভালো করে এখান থেকে পড়ে নেবেন। আপনারা কোন কোন ইউনিটে আবেদন করবেন, কিভাবে করবেন, এখানে নিয়মগুলো। তো প্রথমে আপনাদের যা করতে হবে তা হলো রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। রেজিস্টার বাটনে ক্লিক করে যেই ক্রমানুযায়ী যেই ধাপগুলো আসবে সেগুলো আপনারা সম্পন্ন করবেন। তো চলুন আমরা কিভাবে আবেদন করব সেই আবেদনটা দেখে আসি। এরপর এখানে রেজিস্টার বাটন রয়েছে, রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এখানে কিছু তথ্য দিতে হবে। এই তথ্যগুলো আপনারা দিবেন, যেমন এইচএসসি বোর্ড, আপনি ইন্টারমিডিয়েট যে বোর্ডের আন্ডারে থাকবেন সেই বোর্ড দিবেন। এখানে এইচএসসি রুল ইনপুট দিবেন। এরপর HSC passing year selection box থেকে সিলেকশন করে দিবেন। তারপরে চলে আসুন এসএসসি বোর্ড, এসএসসি বোর্ড দিবেন, এসএসসি রুল দিবেন, অনুরূপভাবে এসএসসি পাসিং ইয়ার দিবেন। পাসিং ইয়ার দেওয়ার পর নিচে সাবমিট বাটন রয়েছে, সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর এই ইন্টারফেসটা আসবে। এখানে আপনার মোবাইল নম্বর দিতে বলবে। আপনি এখানে আপনি সচল আপনার বা আপনার অভিভাবকের মোবাইল নম্বরটি এখানে ইনপুট দিবেন এবং মোবাইল নম্বরটি সাথে থাকতে হবে। এখানে একটি ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পর কনফার্মেশন কোড ইনপুট করার পর যে নম্বরটি আপনি দিয়েছেন সেই নম্বরে একটি ওটিপি ইতিমধ্যে সেন্ড হয়েছে, সেই ওটিপিটা এখানে আপনি ইনপুট দেবেন। ইনপুট দেওয়ার পর নিচে দেখুন ভেরিফাই, ভেরিফাই দেওয়ার পর click here to log in এই বাটনটি আসবে। এরপর আপনার click here to log in এই বাটনটাতে ক্লিক করবেন। এই লিঙ্কটাতে ক্লিক করার পর আপনার মোবাইলে যে নম্বরটি ইতিমধ্যে দিয়েছিলেন সেই নম্বরটিতে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড ইতিমধ্যে সেন্ড করা হয়েছে দ্বিতীয় SMS এর মাধ্যমে। সেখান থেকে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ডটি ইনপুট দেবেন। ইনপুট দিয়ে নিচে দেখুন লগ ইন বাটন রয়েছে বা লগ ইন লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে লগ ইন হবে, আপনার প্রোফাইলটি লগ ইন হবে। লগ ইন হলে এখানে কিছু তথ্য শো করবে, আর বাকি কিছু তথ্য আপনার এখানে সিলেকশন বক্স থেকে সিলেকশন দিয়ে দিতে হবে। যেমন আপনি কোশ্চেন ল্যাঙ্গুয়েজ নিতে চান বাংলা, ইংলিশ নিলে ইংলিশ। এরপর ডমিনেন্ট হ্যান্ড, আপনি কোন হ্যান্ডেড, রাইট হ্যান্ডেড হলে রাইট হ্যান্ডেড দিবেন, লেফট হ্যান্ডেড অর্থাৎ কোন হাতে লেখেন। আর যদি কোনো কোটা থাকে তাহলে কোটা দিবেন। এরপর আপনি এক্সাম সেন্টার চয়েস করবেন। এখানে তিনটি সেন্টার রয়েছে, আপনি ক্রমানুসারে যেই চয়েসটা প্রথম প্রয়োজন সেই চয়েসটা আপনি প্রথম দিবেন। এরপর এখানে ছবির একটি বিষয় রয়েছে, আপনার ফটো অ্যাড করতে হবে। ফটো অ্যাড করার জন্য ফটোতে ক্লিক করে আপনি ফটোটি আগেই 300-300 সাইজে কেটে নেবেন। কেটে নিয়ে ফটোটি এখানে ইনপুট করে দিবেন। এরপর সব কিছু ঠিক আছে কিনা আরেকবার চেক দিবেন। চেক দিয়ে নিচে খেয়াল করুন সেভ প্রোফাইল একটি অপশন আছে, এই অপশনে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর ডান পাশে অ্যাপ্লিকেশন দেখা যাচ্ছে। অ্যাপ্লিকেশন ট্যাবে এখানে যে ইউনিটে আপনি আবেদন করবেন সেই ইউনিটটি ক্লিক দিবেন। ক্লিক দিয়ে নিচে অ্যাপ্লাই বি ইউনিট, অর্থাৎ আমি বি সিলেকশন দিয়ে দিচ্ছি। বি ইউনিটে ক্লিক করার পর এখানে উপরে দেখুন 1000 টাকা ট্রানজ্যাকশন করতে হবে, অর্থাৎ 1000 টাকা admission ফি বাবদ কেটে নেবে। আর এটা কেটে নেওয়ার মাধ্যম হলো সোনালী ব্যাংক, ডিবিবিএল এবং বিকাশ। কিন্তু বর্তমানে সোনালী ডিবিবিএল বন্ধ আছে, ইনঅ্যাক্টিভ অবস্থায়। আপনার এটা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে।
তারপর বিকাশ ক্লিক করার পর আপনি যে নম্বর দিয়ে পেমেন্ট করবেন সেই নম্বরটি ইনপুট করে কনফার্ম দেবেন। কনফার্মে দেওয়ার পর 6 ডিজিটের একটি পিনকোড যাবে আপনার মোবাইল নম্বরে, সেটি নিয়ে ইনপুট দিবেন। ইনপুট দেওয়ার পর আপনি বিকাশের পিন দেবেন। পিন দেওয়ার পর নিচে কনফার্ম বাটন রয়েছে, কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর 3 সেকেন্ড ওয়েট করবেন। তারপর পরবর্তী পেজটা লোড হবে। লোড হওয়ার পর এখানে নিচে দেখবেন show payment slip show. Click করার পর click here to download, download দেবেন। ডাউনলোড দিয়ে দুটি প্রিন্ট করে দিয়ে দিবেন। দুইটা প্রিন্ট করবেন, প্রিন্ট করে দিয়ে দিবেন, বা যদি নিজে আবেদন করে থাকেন তাহলে দুইটা প্রিন্ট নিজের কাছে রাখবেন, নিয়ে রাখবেন। ওকে, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।